অতএব আমরা যদি আমাদের মূল অস্ত্র শওকত সাহেবের হাত শক্ত করতে পারি আর জোড়া ফুলটাকে যদি এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিন ভাঙড়ে আমরা রাজত্ব করে খাবো, শওকত সাহেব রাজত্ব করে খাবে না।
লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হতেই চড়ল পারদ। ফের বিতর্কের কেন্দ্রে ভাঙড় বিধানসভা। লোকসভা ভোট যত এগোবে ততই একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণের ঝাঁঝ বাড়াবে যুযুধান দলগুলি। রবিবার যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে কর্মী সভার আয়োজন করা হয়েছিল। সেই সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাও। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন ভাঙড় দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ আব্দুল রহিম মোল্লা। ভাঙড়ে জোড়া ফুলটা ফুটলে আগামী দিনে আমরা রাজত্ব করে খাব, এমনটা হুঙ্কার দিলেন তৃণমূল নেতা। জানিয়ে শুরু হয়েছে জোর তরজা।
অতএব আমরা যদি আমাদের মূল অস্ত্র শওকত সাহেবের হাত শক্ত করতে পারি আর জোড়া ফুলটাকে যদি এখানে ফুটিয়ে তুলতে পারি, তাহলে আগামী দিন ভাঙড়ে আমরা রাজত্ব করে খাবো, শওকত সাহেব রাজত্ব করে খাবে না।
শাসক দলের কাছে ভোটাররা প্রজা, তাই রাজত্বের কথা বলছে। আব্দুল রহিম মোল্লার বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
মমতা ব্যানার্জির রাজত্বে ভোটাররা তো প্রজা হয়ে আছে। সন্দেশখালী তার উদাহরণ দেখুন না, আপনার বাড়ির স্ত্রী, আমার বাড়ির বোন, আমার বাড়ির মা, আমার বাড়ির মহিলা সদস্য সদস্যাকে রাত বারো দশটার পরে অফিসে ডাকছে। এটা কোন আমরা শাসন? এটা কি গণতান্ত্রিক পরিবেশের মধ্যে আছি আমরা? রাজা আমরা প্রজা, ভোটারদেরকে প্রজা মনে করে, ওই জন্য রাজত্বের কথা বলছি, যেটা করে কামে খায়।
তৃণমূলে লুটের রাজত্ব চলে, তোপ সিপিআইএমের।
উপর থেকে নিচে পর্যন্ত লুটে পেটে খাওয়াটাই হচ্ছে তৃণমূলের কাজ। যারা বেশি লুটে খেতে পারবে, নেতাদের ভাগ দিতে পারবে, তারাই বড় নেতা। এটাই তো ওদের দেশের মানুষের কথা ভাবে না।
তবে নির্বাচনের চাপেই কি বেসামাল মন্তব্য করে বসছেন শাসক দলের নেতারা, প্রশ্ন উঠছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তমাল সরকারের রিপোর্ট, calcutta news.